যেখানে যুক্তিথেমেযায়, সেখানেই শুরু হয় মনের যাদু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা কখনো একা বসে চুপচাপ চোখ বন্ধ করে শুধু একটা প্রার্থনা করেছে যেন কিছু অলৌকিক ঘটে। এটা তাদের জন্য যারা জানে না কিভাবে কাজ করবে, কিন্তু তবুও বলে আল্লাহ আছেন, দেখবেন কিছু একটা হবে। আমরা সবাই কোনো না কোনো সময় ভেঙে পড়ি। জীবনে এমন মুহূর্ত আসে যখন সব দিক থেকে ব্যর্থতা, অন্ধকার আর শূন্যতা এসে ঘিরে ধরে। ঠিক তখন আমরা মনের ভেতর এক টুকরো আলো জ্বালাই, যেটার নাম magicalthinking. আপনি হয়তো ভাবেন, আজ যদি মায়ের ওড়নাটা গায়ে দেই তাহলে দিনটা ভালো যাবে, বা এই ছবি দেখে চোখ বন্ধ করে চাইলেই হয়তো হারিয়ে যাওয়া মানুষটা ফিরে আসবে। এগুলো নাকি বাচ্চাদের মতো ভাবনা। না, এগুলো সেই সব মানুষের মন থেকে উঠে আসে যারা প্রচন্ড একাকিত্ব, ব্যথা আর অপূর্ণতা সয়ে সয়ে তবু হাল ছাড়েনি। জানেন, যখন আপনি কাউকে হারান কিংবা জীবন যখন আপনাকে থামিয়ে দেয়, তখন আপনি নিজেই নিজের ভেতরে একটা বিশ্বাস তৈরি করেন। একটা ছোট্ট শব্দ, সব ঠিক হয়ে যাবে। এই শব্দটা হলো আপনার জাদু, যেটা হয়তো বাস্তব নয়, তবুও সেটাই আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করে। একটা মা সন্তানের কপালে হাত রেখে বলেন, ভালো হবি বাবা। সেই মায়ের মনে একটাই magicalthinking, তার ভালোবাসা, তার প্রার্থনা, তার ছোঁয়া সবকিছুকে বদলে দিতে পারবে। একটা ছেলে যখন খালি পকেটে ঘুরে বেড়ায়, তখনও ভাবে, আজ যদি মন থেকে চাই কিছু একটা হবে।
আপনি একা নন। আমরা সবাই কখনো না কখনো এই জাদুর আশায় বেঁচে থাকি। Magicalthinking মানে যুক্তি ছেড়ে দেওয়া নয়, এটা মানে যেখানে জীবন কোনো উত্তরের নিশ্চয়তা দেয় না, সেখানে আমরা নিজের মনের ভেতর থেকে তৈরি করি এক আশার চিঠি। এটা দুর্বলতা নয়, এটা আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই যদি আপনি এখনো বিশ্বাস করেন সব ঠিক হয়ে যাবে, তাহলে সেই বিশ্বাসটাকে কখনো ছেড়ে দিবেন না, কারণ হয়তো ঠিক বিশ্বাসটাই আপনাকে বাঁচিয়ে রাখছে প্রতিদিন। সাবস্ক্রাইব করুন Magical Moment with MM। কমেন্টে জানিয়ে দিন আপনার সেই একটু করো magicalthinking কি ছিল। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার শেয়ার হয়তো আরেকজন ভাঙা হৃদয়কে এক ফোঁটা সাহস দিতে পারে। ধন্যবাদ।